আমার দেবতা হেথায়। বিশ্বাস করুন, 2 সপ্তাহ আগেই আমি পশ্চিমবঙ্গ বাংলা একাডেমি নন্দনে প্রোগ্রাম করে এসেছি, কিন্তু আমার বুক কাঁপেনি, পা থরথর করেনি, কিন্তু আজকে করছে। কেননা আজকে আমার মাস্টারমশাই, শিক্ষক শিক্ষিকারা এখানে বসে আছেন, সেজন্য আমার বুক কাঁপছে। আমি আমার মাতৃভূমি পুরুলিয়া, মানভূম, সেখান থেকেই আমার জন্ম, আমার কলেজ এটা, জে.কে.কলেজ। সেখানে এক মাস আগে আমি রত্না মিত্র, হয়তো নাম শুনবেন আপনারা, বাগবাজার, যিনি আকাশবাণীর সংবাদ পাঠিকা ছিলেন, ওনার আমন্ত্রণে আমি এই মানভূম ভাষাকে রিপ্রেজেন্ট করতে গেছিলাম একটা ওয়ার্কশপে। সেখানে আমি এই কবিতাটাই পড়েছিলাম। আপনারা ভাবতে পারবেন না আমাদের এই পুরুলিয়ার ভাষা, মানভূম ভাষাকে কিভাবে ওখানের বড় বড় শিল্পীরা, সেখানে কবি দেবব্রত সিংহ ছিলেন, তেজ, তেজ যে কবিতাটা আজকে গোটা বিশ্ব জানে, উনি ছিলেন আমার পাশে। কি ভালোবাসে আমাদের পুরুলিয়ার ভাষাকে, আমাদের এই মানভূমের ভাষাকে ভীষণ ভালোবাসে। আমরা হয়তো বুঝতে পারি না, কিন্তু সেখানে গেলে বোঝা যায়। সেই কবিতাটি আমি প্রথম শুরু করছি, আর একটি ছোট্ট কবিতা করব, দুটো দিয়ে আমি শেষ করব। উপস্থিত এখানে আমার শ্রদ্ধেয় ডাক্তার মহারাজ এবং আমার শিক্ষক শিক্ষিকারা যারা আগে আমার ছিলেন, এখন আছেন, সবাইকে আমি আমার অন্তর থেকে শ্রদ্ধা জানাই। 2006 সালে যখন আমি বেরিয়েছিলাম কলেজ থেকে, এনারা আমার এই জায়গাটাতে একটা ফিক্সড ডিপোজিট করে দিয়েছিলেন। আমি যে কটা শব্দ আমার মুখ থেকে বেরোচ্ছে, যে কটা বাক্য আমার কলম দিয়ে ঝরে, আজকে সেই ডিপোজিটটাকে ভেঙে ভেঙে বেরোয়, আর কিচ্ছু না। আমার কবিতাটার নাম প্রথম মানভূম ভাষার, মানুষ হইতে চাই। হামরা দুবগা লিয়ে মাতি, জড়ায় রহিম খুড়ার ছাতি। হামরা দুবগা লিয়ে মাতি, জড়ায় রহিম খুড়ার ছাতি। হামদের ধম্ম কদাল চটা, রবি দুখুর দেশের বেটা। হিন্দু মুসল নাই রে জানি, হামরা ভারত মাকেই মানি। হিন্দু মুসল নাই রে জানি, হামরা ভারত মাকেই মানি। তোরা ঐক্য চিনিস ভাই, হামরা এক থনে দুধ খাই। তোরা কেমন কাজু ইড়া, লিয়াই লঠা পাছে পিড়া। তোদের ভারত ভাঙার দায়, হামরা মানুষ হতে চাই।
তোদের খাড়াখাড়ি কাম, তোদের এক হইতে বদনাম। হামরা জান পিয়ারি ভাই, বুকে সব জাতেরই ঠাঁই। তোদের হিংসা জিহাদ জাত, মুখে রকত মাখা ভাত। তোরা সিনা চিরিস ভাই, হামরা মানুষ হইতে চাই। মায়ের গর্ভতে জন্মায়, মাইকে টুকরা করার দায় কেনে লিবিস রে আনখাই? চল না বুকে জড়াই যাই। কটকটায়ে বুকটা জড়ায়, বল রে সবকায়, ভারত মায়ের হামরা বেটা, সবাই মানুষ হতে চাই। ভারত মায়ের হামরা বেটি, সবাই মানুষ হতে চাই। পূব পশ্চিম উত্তর দক্ষিণ, বল রে জোরসে চিল্লায়, আমরা মানুষ হতে চাই, আমরা মানুষ হতে চাই। চল না মানুষ হয়ে যাই। নমস্কার।